আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের পঞ্চম অধ্যায়ের পার্ট 4 নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিও পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো দেখো, আমাদের এখানে পার্ট 4 কি বলতেছে যে শক্তির যথাযথ ব্যবহার ও সংরক্ষণ নিয়ে মূলত আমরা এখন আলোচনা করব। এখানে আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে, কি বলতেছে যে আমরা কিভাবে শক্তি সংরক্ষণ করতে পারি। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে কিভাবে আমরা শক্তি সংরক্ষণ করব। তো দেখো, আমরা নিম্নোক্ত উপায়ে শক্তি সংরক্ষণ করতে পারি। এক নম্বরে যে ব্যবহারের পর পর বৈদ্যুতিক বাতি এবং যন্ত্রপাতি সমূহ বন্ধ রেখে। দুই নম্বর বলতে পারি যে বাতি না জ্বালিয়ে পর্দা সরিয়ে দিনের আলোর ব্যবস্থা করে। তিন নম্বরে বলতে পারি যে গাড়ির বদলে যথাসম্ভব পায়ে হেঁটে বা সাইকেলে ব্যবহার করে। চার নম্বরে বলতে পারি প্রয়োজনীয় অতিরিক্ত সময় ধরে রেফ্রিজারেটরের দরজা খোলা না রেখে মূলত আমরা কি করতে পারি, আমাদের এই শক্তি সংরক্ষণ করতে পারি। অর্থাৎ শক্তি যথাযথ ব্যবহার করে আমরা শক্তি সংরক্ষণ করতে পারবো। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপরে দেখো যে শক্তি সংরক্ষণ কেন জরুরি। তাহলে আমরা প্রতিদিন নানা কাজে শক্তি ব্যবহার করি, যেমন তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাসের মতো অনবায়নযোগ্য শক্তির উৎসের উপরেই আমরা বেশি নির্ভরশীল। এই সকল শক্তির উৎস ব্যবহারের ফলে নিঃশেষে হলে তা আর সহজে তৈরি হয় না। তাই আমাদের শক্তির যথাযথ ব্যবহার করতে হবে এবং শক্তির অপচয় পরিবেশের জন্য কি ক্ষতিকর। তাহলে শক্তি যথাযথ ব্যবহার করে আমরা শক্তির অপচয় কি করতে পারি, রোধ করতে পারি এবং পরিবেশ দূষণও কি করতে পারি, কমাতে পারি। এবং কিভাবে শক্তি সংরক্ষণ করব, তাহলে দেখো এই যে শক্তি সংরক্ষণের কিছু উপায় নিচে দেওয়া হলো, যেমন ব্যবহারের পর বৈদ্যুতিক বাতি এবং শক্তি যন্ত্রপাতি সমূহ বন্ধ রাখা, প্রয়োজনে অতিরিক্ত সময় ধরে ফ্রিজের দরজা খোলা না রাখা, বাড়িতে ছায়ার ব্যবস্থা করার জন্য গাছ লাগানো এবং বাতি না জ্বালিয়ে পর্দা সরিয়ে দিনের আলো ব্যবহার করা এবং গাড়ির বদলে যথাসম্ভব পায়ে হাঁটা বা সাইকেল ব্যবহার করে আমরা কি করতে পারি, এই শক্তির ব্যবহার কমাতে পারি। তারপর থেকে এখানে একটা আমাদের আলোচনার বিষয় কি দেওয়া আছে যে আমরা কিভাবে শক্তি সংরক্ষণ করতে পারি। তাহলে এই যে ডান পাশে ছকের মতো খাতা একটি ছক তৈরি করতে হবে এবং শক্তি সংরক্ষণ উপায়গুলো এখানে আমরা লিখব। তারপর দুই নম্বর হচ্ছে শক্তি সংরক্ষণের জন্য কি করব তা তালিকা ছকে লিখি। তিন নম্বর হচ্ছে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করি। চার নম্বর হচ্ছে শক্তি সংরক্ষণের জন্য শ্রেণীকক্ষে কিছু নিয়ম কি করব, তৈরি করব। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি।
এখানে আলোচনার বিষয় কি যে তাহলে ডান পাশের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করলাম এবং শক্তি সংরক্ষণের জন্য যা করব তার একটি তালিকা তৈরি করলাম। তাহলে কি করব, যে ব্যবহারের পর বৈদ্যুতিক বাতি এবং যন্ত্রপাতি সমূহ বন্ধ রাখবো, প্রয়োজনে অতিরিক্ত সময় ধরে রেফ্রিজারেটরের দরজা খোলা রাখবো না, বাড়িতে ছায়ার ব্যবস্থা করার জন্য গাছ লাগাবো, তারপর হচ্ছে গাড়ির বদলে যত সম্ভব পায়ে হাঁটবো এবং সাইকেল ব্যবহার করব। তাহলে আশা করি বুঝতে পারছো। এবার 3 নম্বর কি যে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করলাম এবং শক্তি সংরক্ষণের জন্য শ্রেণীকক্ষে কিছু নিয়ম তৈরি করলাম। তাহলে কি নিয়ম করব, যে এই যে বিনা প্রয়োজনে বাতি জ্বালিয়ে রাখবো না, তারপরে 2 নম্বর বলতে পারি যে প্রয়োজন ব্যতীত ফ্যান চালাবো না, 3 নম্বর হচ্ছে কি ক্লাস না থাকলে গাছের ছায়া কি করবো, ব্যবহার করবো। তার মানে কি এটা মূলত শক্তি সংরক্ষণের জন্য আমাদের শ্রেণীকক্ষে সবার জন্য এই নিয়মটা কি হবে, প্রযোজ্য হবে। তারপরে এবার কি বলতেছে যে পদার্থের গঠন। তাহলে যার ওজন আছে এবং জায়গা দখল করে তাই মূলত হচ্ছে পদার্থ। তাহলে আমাদের চারপাশে সবকিছুই মূলত হচ্ছে পদার্থ, এমনকি বায়ু যা আমরা দেখতে পাই তাও হচ্ছে কি পদার্থ। তাহলে এখানে প্রশ্ন বলতেছে যে পদার্থ কি দিয়ে তৈরি। তো চলো আমরা এই প্রশ্নের এখন উত্তরটা দেখবো যে আসলে পদার্থ কি দ্বারা তৈরি। তাহলে এই যে খালি চোখে দেখা যায় না এমন অসংখ্য সূক্ষ্ম কণা এবং অণু দ্বারাই মূলত কি হয়, পদার্থ তৈরি হয়। অর্থাৎ যেগুলোকে আমরা খালি চোখে দেখতে পাবো না এরকম অসংখ্য সূক্ষ্ম কণা বা অণু দ্বারা কি হয়, এই পদার্থগুলো তৈরি হয়। তারপরে একটা কাজ দেওয়া হচ্ছে যে এক খণ্ড চক গুঁড়া করে, ওকে। তারপরে কি করব যে কয়েক খণ্ড চক এবং খবরের কাগজ এবং একটি হাতুড়ি নে, তারপরে নিচের চকের মতো একটা চক তৈরি করবো। তাহলে আমাদের কি করতে হবে, কয়েক খণ্ড চক নেবো, একটা হাতুড়ি নেবো, তারপরে কিছু খবরের কাগজ নেবো। এবার এই যে এক খণ্ড চক নেবো এখানে, তারপরে ভাঙ্গা চক আর হচ্ছে চকের গোড়া থাকবে এখানে, ওকে। তারপরে এক খণ্ড চক পর্যবেক্ষণ করি এবং চকে তার একটা ছবি আঁকি এবং খবরের কাগজের উপরে চক খণ্ডটি রেখে হাতুড়ি দিয়ে ভেঙে ছোট ছোট টুকরা করি। 5 নম্বর হচ্ছে কি যে ভাঙ্গা চক পর্যবেক্ষণ করি এবং চকে তার ছবি আঁকি। 6 নম্বর হচ্ছে হাতুড়ি দিয়ে চকে ছোট টুকরোগুলো আরো ভেঙে মিহি গুঁড়া করি। 7 নম্বর হচ্ছে চকের মিহি গুঁড়া পর্যবেক্ষণ করে চকে তার ছবি আঁকবো। তো চলো আমরা এই কাজটা কিভাবে করবো তার সমাধান দেখি। এই যে দেখো, তাহলে এক খণ্ড চকের গুঁড়া করে তা সম্পর্কে জানা। তাহলে 1 নম্বর কি যে কয়েক খণ্ড চক এবং খবরের কাগজ এবং একটি হাতুড়ি নিলাম। তারপর 2 নম্বর কি বলতে পারি যে নিচের চকের মতো খাতায় একটি চক তৈরি করলাম। 3 নম্বর কি বলতে পারি যে এক খণ্ড চক পর্যবেক্ষণ করলাম এবং চকে অর্থাৎ তার ছবি আঁকলাম, ওকে। এই যে দেখো আমরা মনে করি এক খণ্ড এখানে চক নেব, তারপর ভাঙ্গা চক নেব এবং চকের গোড়া এখানে নেব। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপরে কি হলো যে খবরের কাগজের উপরে চক খণ্ডটি রেখে হাতুড়ি দিয়ে ভেঙে ছোট ছোট টুকরা করলাম।
তারপরে 5 নম্বর হচ্ছে কি যে ছোট ছোট টুকরাগুলো করলাম এবং চকে তার ছবি আঁকলাম। 6 নম্বরে কি বলতে পারি যে হাতুড়ি দিয়ে চকের ছোট টুকরাগুলো আরো ভেঙে মিহি গুঁড়া করলাম। এবং 7 নম্বর হচ্ছে যে চকের মিহি গুঁড়া পর্যবেক্ষণ করে চকে তার ছবি আঁকলাম। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে দেখো আমাদের একটা আলোচনা বিষয় দেওয়া আছে কি যে পর্যবেক্ষণের ভিত্তিতে নিচে বিষয়গুলো নিয়ে চিন্তা করি। কি কি, যে তুমি কি মনে করো যে চকের মিহি গুঁড়া এবং চক খণ্ড কি একই? তারপর 2 নম্বর কি বলতেছে যে তুমি কি মনে করো যে চকের মিহি গুঁড়াকে আরো ছোট করা সম্ভব? তো চলো আমরা এই দুটো প্রশ্নের উত্তর দেখবো যে কিভাবে আমরা এই প্রশ্নের উত্তরগুলো করতে পারি। তো উত্তরে বলতে পারি যে হ্যাঁ, আমি মনে করি যে চকের মিহি গুঁড়া এবং চক খণ্ড একই, কারণ উভয় একই উপাদান দিয়ে তৈরি এবং চকের মিহি গুঁড়ার সমষ্টিগত দৃঢ় বন্ধনই হলো মূলত এক খণ্ড চক। হ্যাঁ, তারপর দ্বিতীয় প্রশ্ন কি যে হ্যাঁ, আমি মনে করি যে চকের মিহি গুঁড়াকে আরো ছোট করা সম্ভব, কারণ এই গুঁড়ো খালি চোখে দেখা যায় আর পদার্থ এমন সূক্ষ্ম কণা দ্বারা তৈরি যা খালি চোখে দেখা যায় না, সুতরাং এই গুঁড়াকে কি করা যায়, আরো ছোট করা সম্ভব। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এরপর আমরা যদি একদম সংক্ষেপে এগুলোকে বলি যে খালি চোখে দেখা যায় না এমন সূক্ষ্ম কণা দিয়ে পদার্থ গঠিত। তাহলে পদার্থের এই সূক্ষ্ম কণাই হলো মূলত হচ্ছে পরমাণু। যে দুই বা ততোধিক পরমাণু একত্রিত হয়ে কি গঠন হয়, অণু গঠন করে। তাহলে পদার্থ হলো অসংখ্য অণুর কি সমষ্টি। যেমন দেখো এই যে এখানে একটা হাইড্রোজেন পরমাণু দেওয়া আছে, আবার পাশের চিত্রে দেখো যে অক্সিজেন পরমাণু দেওয়া আছে। এইবার হাইড্রোজেন আর অক্সিজেন পরমাণু পরস্পরের সাথে মিলেই মূলত কি গঠন করে, এই যে পানির অণু গঠন করে। অর্থাৎ এই যে আমরা পানির অণু কি জানি যে H2O, অর্থাৎ দুইটা হাইড্রোজেন থাকবে আর একটা কি থাকবে, অক্সিজেন থাকবে, এই মিলে হবে আমাদের হচ্ছে কি পানির অণু। এরপর দেখো যে পদার্থের অবস্থা, তাহলে আমরা পদার্থ কয় অবস্থা দেখতে পাই? তার মানে আমরা পদার্থ কিন্তু হচ্ছে তিন অবস্থা দেখতে পারবো, একটা হচ্ছে কঠোর কি কঠিন, তরল অথবা কি বায়বীয় বা গ্যাসীয় অবস্থা। তাহলে দেখো পদার্থ কঠিন, তরল না হয় বায়বীয় অবস্থায় থাকবে, তা নির্ভর করে পদার্থের অণুগুলো কিভাবে সাজানো এবং এদের মধ্যে বন্ধন কেমন এবং তার উপরে। পানি একটি পদার্থ, যেমন পানি তিনটি অবস্থা রয়েছে, যেমন হচ্ছে কি বরফ অবস্থায় থাকতে পারে, পানি অবস্থায় থাকতে পারে এবং জলীয় বাষ্প অবস্থায় থাকতে পারে। তাহলে পানি অসংখ্য পানির অণু দ্বারা গঠিত হয়। তাহলে এই অণুসমূহ সবসময় কি থাকে, গতিশীল থাকে। তাহলে কঠিন পদার্থ যেমন এই যে বরফের অণুসমূহ খুব কাছাকাছি থাকে এবং তাদের বন্ধন অনেক বেশি দৃঢ় হয়, এবং তরল পদার্থ যেমন পানিতে পানির অণুসমূহ যথেষ্ট কাছাকাছি থাকলেও তাদের চলাচল করার জন্য অণুগুলোর মাঝে অল্প কিছু খালি জায়গা থাকে। আর বায়বীয় পদার্থ যেমন জলীয় বাষ্প পানির অণুসমূহ একে অপর থেকে বেশি দূরে অবস্থান করে এবং বায়বীয় পদার্থের অণুগুলোর মাঝে অনেক বেশি খালি জায়গা থাকে, ফলে অণুগুলো দ্রুত গতিতে সর্বক্ষণ স্বাধীনভাবে চলাচল করতে পারে।
অর্থাৎ আমরা কি বুঝলাম যে কঠিন পদার্থের ক্ষেত্রে অণুগুলো খুব কাছাকাছি থাকবে, আর তরলের ক্ষেত্রে এই অণুগুলো একটু তুলনামূলকভাবে দূরে থাকবে, আর বায়বীয় ক্ষেত্রে এগুলো কি থাকে, অনেক দূরে দূরে থাকার কারণে এগুলো সর্বক্ষণ কি করতে থাকে, স্বাধীনভাবে চলাচল করতে পারে। অর্থাৎ আমরা এই পদার্থকে তিন অবস্থায় দেখতে পাবো, হয় কঠিন, তরল অথবা কি বায়বীয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত এই অধ্যায়ে যে অনুশীলনী প্রশ্নগুলো রয়েছে, যেমন এখানে সঠিক উত্তরের টিক চিহ্ন দাও, তার সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।